সুখবর,
আপনাদের জন্য দুর্দান্ত খবর। সুপ্রিয় এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুরা,
এসে গেছে পাকুড়িয়া মহিষকুণ্ডির মোহাম্মদ ফরজ ভাই। মোহাম্মদ ফরজ ভাই তার ভ্রাম্যমান সিট কাপড়ের দোকান নিয়ে একেবারে আপনাদের দোরগোড়ায়।
ফরজ ভাই এসে গেছে আপনাদের কাছেই। আমাদের কাছে পাচ্ছেন খুবই উন্নত মানের বিভিন্ন স্টাইলের শাড়ি, শাড়ি আর শাড়ি।
ফরজ আলী ভাইয়ের কাছে আপনারা পাচ্ছেন বাঙালি ললনাদের মন পছন্দের শাড়ি আর শাড়ি,
সাথে পাচ্ছেন লুঙ্গি, আরো পাচ্ছেন বিভিন্ন স্টাইলের বিভিন্ন ধরনের আনকমন সিট কাপড়,
অর্গেন্ডি সিট কাপড়, এছাড়াও পাচ্ছেন মশারি, বিছানার চাদর, বালিশের কাভার,
গামছা, আরো পাচ্ছেন তোয়ালে, সম্পূর্ণ ভিন্ন আনকমন আজকের স্টাইলের বিভিন্ন ডিজাইনের থ্রি পিস,
আরো পাচ্ছেন জামদানি শাড়ি,
কাতান শাড়ি,
পাকিজা সিট কাপড়,
পাকিজা প্রিন্টের সিট কাপড়,
বড় বহরের সিট কাপড়,
এছাড়াও বাটিকের থ্রি পিস, আরো পাচ্ছেন না ব্লাউজ পিস সহ শাড়ি, শাড়ি আর শাড়ি।
বাটিকের শাড়ি, আরো পাচ্ছেন পায়ের লুঙ্গি, ডিফেন্ড লুঙ্গি, ATM lungi, classic poplin,
classic voile, Dyna poplin.
Dyna voile, এছাড়াও যাবতীয় রং বেরঙের উন্নত মানের সিট কাপড় আমাদের কাছে পাওয়া যায়।
আরও পাওয়া যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন ধরনের পাকিজা এক ফুলের বিছানার চাদর। তো আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে দেখে দেখে নিন, বেছে বেছে নিন, মনের মতো নিন, যেটা খুশি সেটা নিন। এই তো সুযোগ, এর থেকে ভালো আর সস্তা কোথাও পাবেন না। তাই কিনবেন তো জিতবেন না।
ফরজ আলী ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন এবং কিনুন বাঙালি ললনাদের মন পছন্দের বিভিন্ন ধরনের শাড়ি আর শাড়ি, উন্নত ব্র্যান্ডের লুঙ্গি, এছাড়াও বিছানার চাদর, মশারি, আরও পাচ্ছেন বাটিকের থ্রি পিস, বাটিকের শাড়ি সহ বিভিন্ন ধরনের থান কাপড়, সিট কাপড়, যা পাচ্ছেন সুলভ মূল্যে। আরও পাওয়া যাচ্ছে পাকিজা এক ফুলের বিছানার চাদর। তো চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এবং এখনই আপনার পছন্দ অনুযায়ী পোশাক আশাক কিংবা সিট কাপড় কিনুন।
হ্যাঁ, দেখে দেখে নিন, বেছে বেছে নিন, মনের মতো নিন। এই তো সুযোগ, এর থেকে ভালো আর কোথাও পাবেন না। তাই আসুন, দেখে যান, কিনবেন তো জিতবেন।
আমাদের ঠিকানা মোহাম্মদ ফরজ ভাই, ঠিকানা Pakuria Mohishkundi, mobile number 01765676499। এই নাম্বারে কল করলে আমরা পৌঁছে যাব আপনার বাসার সামনে। ও কি ডরে আমার দুলো ভাই না?
ওরে হয়, এটা মিষ্টিও নিয়ে আসলি আইসি তো গারো বাড়ি।
শুধু মিষ্টি আনলে হবে না না দুলো ভাই?
তাহলে কি কি আনবো?
ওই যে ফরজ আলী ভাইয়ের ছিট কাপড়ের গাড়ি দেখা যাচ্ছে, ওই জায়গাতে থ্রি পিস কিনে দিবা, আর রং বেরঙের ছিট কাপড় দেখা যাচ্ছে, ওই ছিট কাপড়ও নেব।
ও তাই তো। আচ্ছা চল দিনই যাই দেখি। এ ওরে বাপ রে বাপ, এ তো শাড়ি লুঙ্গি ছিট কাপড়, এ তো বিশাল দোকান।
এই যে হয় হয়, তোমার জন্য এই এটিএম লুঙ্গি নাও, আর বুঝ জন্য এই যে শাড়ি খান দিলাম।
আচ্ছা নিলাম। দেখো পছন্দ করো শাড়ি, এই এই এইটা নাও।
হয়, আর আমার জন্য থ্রি পিস।
ওরে পছন্দ করিয়ে নে তো।
হয় পছন্দ করিস, এই থ্রি পিসটা খুব মানাবে।
আচ্ছা আম্মার জন্য কিছু একটা নাও।
শাড়ি নাও।
আচ্ছা নাও, পছন্দ করিয়ে নে।
হয় হয় পছন্দ করে দিচ্ছি। আর রং বেরঙের ছিট কাপড়, ওই মশারি, বেডশিট সবই আছে।
অজরি, ওরে দামেও তো কম দেখতিস,
হ্যাঁ, ওই একেবারে সুলভ মূল্যে দিচ্ছে ফরজ ভাই।
উন্নত মানের জিনিস আবার দাম কম।
হয়
এইগুলো হয়েছে নিলাম। এই বিছানার চাদরটা নিয়ে তো।
হয় নিয়েছি, চলো এবার বাড়ি চলো।